পোষা বানরটি উপলব্ধি করল তার মালিকের শরীরে প্রচণ্ড জ্বর। মূলত জ্বরের তোড়ে মালিক এখানে শুয়ে আছে, নড়তে পারছে না। সাথে সাথে পকেট থেকে টাকা নিয়ে সোজা তার নিজের ছোট্ট ক্যারিয়ার নিয়ে চলে গেল বাজারে। সাধারণ যে কোনো বানরের থেকে তার ইন্টেলিজেন্স পাওয়ার অনেক বেশি। সে বুঝতে পারে কোন টাকার মূল্য কত। মাংসের দোকানে গিয়ে দোকানির কাছে টাকার বিনিময়ে কিছুটা মাংস কিনে নিয়ে আসলো। বাকি টাকা দিয়ে সে এই মাংসগুলোকে গ্রাইন্ড করালো, যাতে এগুলো দিয়ে স্যুপ বানিয়ে সে তার মালিককে খাওয়াতে পারে। যাওয়ার পথে হঠাৎ মনে পড়লো স্যুপ বানাতে তো গাজরের প্রয়োজন, তাই অবশিষ্ট টাকার একটা অংশ দিয়ে একটা গাজরও কিনলো। সোজা চলে গেল নিজের বাড়িতে। বাড়িতে গিয়ে যে বিশাল লোহার দরজা, সেটা ভেতর থেকে আটকানো। বানরটি তার নিজের স্টাইলে লাফ দিয়ে ওপাশে গিয়ে গেটটি খুলে ভারী এই গেটটি নিজের শক্তি দিয়ে প্রচণ্ড চাপে খুলে ফেললো এবং ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করে সে খোঁজার চেষ্টা করেছে মালিকের স্ত্রীকে, কিন্তু ঘরের কোথাও নেই। একের পর এক রুম খুঁজে বেড়াচ্ছে। এমনকি একটি রুমে গিয়ে শোয়া অবস্থায় মালিকের স্ত্রী আছে বলে তার মনে হলো, কিন্তু পরক্ষণেই সে উপলব্ধি করলো যে আসলে এখানে বালিশ ছাড়া আর কিছুই নেই। সে বিভিন্ন স্থানে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে সে মালিকের স্ত্রীকে খুঁজে পেল এবং তাকে অনুরোধ করে নিজের আনা গ্রাইন্ড করা গরুর মাংস এবং গাজর হাতে তুলে দিল, যাতে খুব ভালো করে মালিকের জন্য একটা ফ্রেশ স্যুপ বানানো হয়, কারণ তার মালিক জ্বরে আক্রান্ত অবস্থায় আছে। এবং মালিকের স্ত্রী বানরের ইনস্ট্রাকশন অনুযায়ী গরুর মাংস, চাল আর গাজরের সমন্বয়ে খুব চমৎকার একটা পরিজ তৈরি করলো, যেটা অসুস্থ বা রোগাক্রান্ত মানুষকে সুস্থ করতে খুব উপাদেয় খাদ্য হিসাবে থাইল্যান্ডে জনপ্রিয়। তো যাই হোক, বাটির মধ্যে খাবারটা ঢুকিয়ে বক্সের ঢাকনা আটকিয়ে পলিথিনে ঢুকিয়ে মালিকের বউ চলে গেল তার দোকানে, যেহেতু সেও একটা ছোটখাটো ব্যবসা পরিচালনা করে। এবার বাদর কিউটিজের দায়িত্ব হচ্ছে তার ছোট্ট ক্যারিয়ারের মধ্যে এই পরিজ নিয়ে সে দীর্ঘ রাস্তা ভ্রমণ করে তার অসুস্থ মালিকের কাছে নিয়ে যাবে, যাতে এই পরিজ খেয়ে মালিক সুস্থ হয়ে উঠতে পারে। আমরা দেখতে পেলাম বিশাল রাস্তা বাগান পাড়ি দিয়ে সোজা গিয়ে মালিকের সেই প্লাস্টিকের লাল টুলটির উপরে উঠে সে তার মালিককে জাগানোর চেষ্টা করছে। এখনও শরীর লাল হয়ে আছে, কারণ শরীরে প্রচণ্ড জ্বর। একটু পরেই তার মালিক জেগে উঠল এবং বানরটি তার নিজস্ব ভাষায় বোঝানোর চেষ্টা করলো যে সে তার মালিকের জন্য কিছু খাবার নিয়ে এসেছে, যা দেখে তার মালিক রীতিমতো অবাক। বারবার জিজ্ঞেস করছে, তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো, কিভাবে করলে, কোথায় পেলে? কারণ এই মালিক খুব ভালো করে জানে যে তার স্ত্রী তার প্রতি খুব একটা যত্নশীল না, কিন্তু তাতে কি, তার পোষা বাঁদর কিউটিস তো যত্নশীল। মালিক তার পোষা বাঁদরের উপরে খুবই কৃতজ্ঞ হলো। দেরি না করে অসুস্থ মালিক তার আনা পরিজ খেয়ে তৃপ্তি পেল। প্রিয় দর্শক, এই পোষা প্রাণীদের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সে কুকুর হোক, বেড়াল হোক, বানর হোক, সে কখনো তার মালিকের সাথে প্রতারণা করে না, কিন্তু মানুষ মানুষের সাথে প্রতারণা করতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করে না।